নমস্কার, প্রজাতন্ত্র দিবসে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। একটি বিশেষ বার্তা দেওয়ার জন্য আজকে আমরা সরাসরি এই ভিডিও বার্তা দিচ্ছি। আমরা ডিস্ট্রিক্ট প্রেস ক্লাব বারাসাতের পক্ষ থেকে যেটা জানাতে চাইছি, 24শে জানুয়ারি পশ্চিমবঙ্গ সরকারের বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি পোস্ট করেছেন, যে পোস্টকে ঘিরে বিতর্কের সৃষ্টি হয়েছে। শুধু বিতর্ক নয়, এটা আমাদের সাংবাদিকদের, অর্থাৎ এই ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সঙ্গে জড়িত প্রায় 50 থেকে 60 জন সাংবাদিক এবং তাদের পরিবারের কাছে এটা অত্যন্ত অপমানজনক বলে মনে হয়েছে। বিষয়টি হচ্ছে, 24শে জানুয়ারি শুভেন্দু অধিকারী যে পোস্ট করেছেন তাতে লেখা রয়েছে যে একজন পুলিশ অফিসার এবং কোনো একজন তৃণমূল নেতার ছবি, যেটিকে তিনি দাবি করেছেন যে তৃণমূল কংগ্রেসের নেতার যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে উর্দি পরা পুলিশ তিনি সেখানে গান গাইছেন। শুভেন্দুবাবুকে আমরা জানাতে চাই, আপনার যে পোস্টটা সেটা আংশিক সত্য, যে পুলিশ অফিসার ওখানে গান গেয়েছেন এবং যে তৃণমূল নেতাকে দেখছেন তারা ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের আমাদের যে পারিবারিক বার্ষিক যে অনুষ্ঠান হয়, বনভোজন হয়, সেখানে তারা এসেছিলেন, আমাদের অনুরোধে এসেছিলেন। এরকম আরও অনেকেই আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম, বিভিন্ন রাজনৈতিক সংগঠন, ব্যক্তিত্ব, পুলিশ অফিসার, তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। কিন্তু যেহেতু সেদিনকে 23শে জানুয়ারি একটা বিশেষ দিন ছিল, অনেকেই আসতে পারেননি, তার মধ্যে কয়েকজন এসেছিলেন। আপনি যেটা দাবি করছেন যে ওটা পুলিশের বা তৃণমূল কংগ্রেসের কোন অনুষ্ঠান, আপনাকে আমরা সমস্ত রকম সম্মান জানিয়েই বলছি, সম্পূর্ণ ভুল তথ্য আপনার কাছে কেউ বা কারা দিয়েছেন, যার ভিত্তিতে আপনি এই ধরনের একটি মন্তব্য করে সেটি পোস্ট করেছেন। আমাদের অনুরোধ, আপনি আরেকটু খোঁজখবর নিন। ওই দিনের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা সম্পূর্ণ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের পরিবার, সন্তান সন্ততি, এমনকি দুধের শিশুরাও সেখানটায় উপস্থিত ছিল। নানা রকম মনোরঞ্জনের সঙ্গে আমরা সেই দিনটা কাটিয়েছিলাম এবং যে কারণে আমাদের এই অনুষ্ঠানটি সম্পূর্ণরূপে সফল হয়েছিল। কিন্তু আপনার একটি পোস্ট আমাদের ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের যারা সদস্য, আমরা যারা সাংবাদিক, আমরা তো বটে, এমনকি আমাদের পরিবারের লোকরা অত্যন্ত ব্যথিত হয়েছে এই ধরনের একটি দায়িত্বজ্ঞানহীন একটা পোস্টকে কেন্দ্র করে। আপনি আপনার রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আপনি পোস্ট করতেই পারেন, আপনার দাবি আপনি করতেই পারেন, কিন্তু রাজ্যের সমস্ত মানুষের কাছে আমরা ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের পক্ষ থেকে সরাসরি জানিয়ে দিচ্ছি যে মাননীয় শুভেন্দু অধিকারী যে পোস্ট করেছেন এবং তিনি যে দাবি করেছেন সসর্ব সেটা ভুল। এটা ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের অনুষ্ঠান ছিল, এটা কোনো তৃণমূল কংগ্রেসের বা অন্য কোনো রাজনৈতিক দলের এখানে অনুষ্ঠান ছিল না। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে গলতটা কোথায় এবং কোন উদ্দেশ্য নিয়ে এরকম একটি পোস্ট করা হয়েছে। ফলে আমরা ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের পক্ষ থেকে এই ঘটনার আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা আশা করব যে আপনারা সবাই বুঝবেন এবং এই অনুষ্ঠানের সঙ্গে ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের এবং তাদের পরিবারের সম্মান, তাদের আবেগ জড়িয়ে আছে, সেভাবেই আপনারা পুরো বিষয়টি দেখবেন। নমস্কার।